নমস্কার, আমি অস্মিতা। মিষ্টির গৃহকোণে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ 30শে এপ্রিল বুধবার। আজ থেকে গরমের ছুটি শুরু হলো স্কুলে। সরকারি নিয়মে গরমের ছুটি পড়লো আজ থেকে, খুলবে হয়তো মে মাসের শেষের দিকে। তো আজকে ঠিক হয়েছে কলিগরা মিলে একটুখানি লাঞ্চ করতে যাব, কাছেই কল্যাণীরই একটি রেস্টুরেন্টে। তো আমি তো যাব লাঞ্চ করতে, আমার আজকে তো দুপুরের খাওয়া নেই, কিন্তু বাড়ির লোকের তো আছে। তো আজকে বাড়িতে চিংড়ি মাছ এসেছে। মা যে বলল কুমড়ো দিয়ে চিংড়ির একটা স্পেশাল রেসিপি করবে, চলুন দেখে নিই।
বন্ধুরা, আজ করব কুমড়ো চিংড়ির ঘন্ট। দেখুন, প্রথমে আমি 250 গ্রাম মতো কুমড়ো নিয়েছি। দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি, খুব বড় বড় করেও নয়, আবার খুব ছোট ছোট করেও নয়, চচ্চড়ির মতোও নয়। মোটামুটি এখানে 250 গ্রাম মতো কুমড়ো আছে, পাকা মিষ্টি কুমড়ো। আর নিয়েছি দেখুন চিংড়ি মাছ। চিংড়ি মাছ একদম খোলা ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছের সাইজটা দেখুন, মানে একটু ছোটোর থেকে জাস্ট একটু বড়। আমি এটা মাথাটা কেটে সুতো টুতো বার করে নিয়েছি। এটাও নিয়েছিলাম 300, কিন্তু এর খোলা টোলা ছাড়িয়ে এখন হয়তো 200-র মতো হয়েছে। আর এইটা হচ্ছে 250। এই নেবো। এরপরে আমি দেখুন কি করি, কড়াই দিয়েছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এবারে এই ধুয়ে একদম শুকনো করে রাখা কুমড়োগুলোকে দিয়ে একটু ভাজবো। প্রায় 70% মতো ভাজা হয়ে যাবে কুমড়ো, তখন নামাবো। যতক্ষণ কুমড়োটা ভাজা হচ্ছে আমি একটা মশলা করি। একটা মিক্সির জারে দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটা মাঝারি, খুব বড় নয় আবার খুব ছোট নয়, একটা পেঁয়াজ, দেখুন 6-7 কোয়া রসুন, গোটা রসুন, আর সামান্য একটু আদা কাটা, এইটা দিয়ে দেবো। এর সঙ্গে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দেবো 1 চা চামচ কাশ্মীরি মির্চ, একটু সামান্য জল দেবো। দিয়ে এটা একদম একটু পেস্ট করে নেব। দেখুন পেস্ট হয়ে গেছে, পুরো জিনিসটা পেস্ট হয়ে গেছে। বন্ধুরা, কুমড়োটাও প্রায় 70% ভাজা হয়ে গেছে। দেখুন কাটলে মোটামুটি কেটে যাচ্ছে। তো আমি এখন কুমড়োগুলোকে তুলে নেব আলাদা করে।
কুমড়োগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলেতেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার এইটাকে ভালো করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো এবার তুলে ফেলবো। ওই চিংড়ি ভাজার তেলেই দেবো একটা তেজপাতা ফোড়ন, আর দেবো কালো জিরে, একটা দেবো শুকনো লঙ্কা, দিয়ে ভালো করে ফোড়নটা হতে দেবো। ফোড়নে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেলে, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর চিংড়ি মাছ ভাজা হয়েছে তো তার একটা সুন্দর গন্ধ হয়েছে। এবার দেবো ওই যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেটা পুরোটা দিয়ে ভালো করে কষতে হবে, একদম সুন্দর করে কষবো। কষার সময় দিয়ে দেবো আন্দাজ মতো নুন, আর দেবো একটু চিনি। একটু চিনি দিলাম অল্প, কেননা এমনিতে তো কুমড়ো মিষ্টি, সুতরাং খুব বেশি চিনি দেওয়ার এতে দরকার নেই। এবার এটাকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ একটু কষতে হবে। মোটামুটি তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দেবো একটু মিক্সির জার ধোয়া জল। মিক্সির জার ধোয়া জল দেবো, আর দেবো দেখুন 2 টেবিল চামচ মতো নারকেল বাটা। নারকেলটাকে কুড়িয়ে বেটে নিয়েছি। এই নারকেল বাটা দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে কষতে হবে। নারকেল বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই জিনিসটা ঘন হয়ে এসছে। এবার সঙ্গে সঙ্গে একটু ফুটবে, একটু ফুটে গেলেই চিংড়ি আর কুমড়ো দিয়ে দেবো। নারকেল বাটাটা দিয়ে ফোটা শুরু হয়ে গেছে। এবার দেবো 70% ভেজে রাখা কুমড়ো, আর তার সঙ্গে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজা, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। আর এক্সট্রা জল দেবো না। এবার এটাকে শিম আঁচেতেই ভালো করে হতে দেবো। বাকি যে কুমড়োটুকুনি সেদ্ধ হতে বাকি আছে, শিম আঁচেতেই সেটা সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে আর জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা তরকারিটা একটু মাখা মাখা হবে। এই অবস্থায় আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। 7-8 মিনিট পর দেখাচ্ছি আপনাদের কেমন হলো।
বন্ধুরা, এই 5 মিনিট পর ঢাকা খুলেছি, দেখুন কুমড়োগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখেছেন কেটে যাচ্ছে, মোটামুটি একদম রেডি। না আপনার চিংড়ি আর কুমড়োর ঘন্ট একদম রেডি। এবার লাস্টে একটু দেবো গরম মশলা, একটু দেবো ঘি। এই সব রান্নায় একটুখানি শেষে ঘি পড়লে একদম অন্য মাত্রায় চলে আসে। তো এই গরম মশলা আর ঘিটা ভালো করে মিশিয়ে দিই, দিয়ে নামিয়ে দিলেই আমাদের একদম রেডি। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। রুটি, পরোটা, লুচি যার সঙ্গেই হোক এটা খাবেন, দুর্দান্ত লাগবে। আমাদের চিংড়ি আর কুমড়ো আমরা নামিয়ে নিচ্ছি। একদম সুন্দর হয়েছে, খুব টেস্ট হয়েছে। একটু টেস্ট করে দেখলাম। আপনারাও বন্ধুরা করে খাবেন, আমাকে একটু জানাবেন কেমন লাগলো আপনাদের এই রান্নাটা, কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা আমাকে কমেন্টে জানাবেন, যাতে করে আপনাদের আমি আরো ভালো ভালো রান্না করে দেখাতে পারি।
চলে এসেছি কল্যাণীর আইটিআই মোড়ে। বেশ ভালো এক পশলা বৃষ্টি হয়ে গেল জানেন। আমি তো ভেবেছিলাম বেরোবো কি করে, 12টা বাজলো আর আরম্ভ হলো ঝড় বৃষ্টি সব। ভেবেছিলাম ব্যাংকের একটা কাজ মিটিয়ে তারপরে খেতে আসবো, সে আর হলো না। বেরোতে বেরোতে 1টা বেজে গেল। এদিকে আবার দেখলাম ট্রেনের গণ্ডগোল, সেই জন্য ট্রেন না ধরে বাগমোড় হয়ে টোটোয় করে এলাম কল্যাণীর আইটিআই মোড়ে। এসে শুনলাম তিনজন এসে গেছে, আরও পাঁচজন রাস্তায় আছে, আর এই চতুর্থজন হিসেবে আমি ঢুকছি আইটিআই মোড়ের রয়্যাল হাট রেস্টুরেন্টে। এসে দেখলাম আমাদের ইন্দ্রাণী ম্যাডাম আর সীমা ম্যাডাম এসে গেছেন। আজকে যেহেতু স্কুলের বাইরে, সেই জন্য সবাই ক্যাজুয়াল পোশাকে ভারী সুন্দর সেজেগুজে এসেছে। আমার আর অত সাজাগোজা হয়নি, কারণ আমি অতটা সময় পাইনি। তাই এসে সবাই জিজ্ঞেস করছে এবার কে কখন আসবে, সব ফোন টোন করছি। এই চকলেটগুলি দিয়েছে আমাকে অপর্ণা ম্যাডাম। আমি যেহেতু চকলেট খেতে খুব ভালোবাসি, সেই জন্য অপর্ণাদি প্রায়ই আমাকে চকলেট গিফট করে। ছোট বোন হিসেবে এই আদরটা আমি পেয়ে থাকি সব দিদিদের কাছ থেকেই। আইটিআই মোড়ে রয়্যাল হাটের এই চারপাশটা খুব সুন্দর। একদম সামনেটা কাঁচের উইন্ডো করা আছে, আর ওপাশে আইটিআই মাঠটা দেখা যায়, যেখানটায় দুর্গাপুজো হয়। সেইখানটা সামনেই শাড়ি দিয়ে গাছগুলো দেখতে খুব ভাল লাগে ভেতরে বসে বসে। রয়্যাল হাটের আগেও আমরা খেয়েছি বেশ কয়েকবার, রান্নাও বেশ ভালো। তবে আগে এই রেস্টুরেন্টটা অনেক ছোট ছিল, এখন দেখলাম বাড়িয়ে চাড়িয়ে বেশ অনেক বড় করে করেছে।
মেনু কার্ড দিয়ে গেল, অন্যরা এখনও এসে পৌঁছয়নি, একটু দেরি হবে বললো ওদের আসতে। তা আমরা ততক্ষণ স্টার্টার ফাটারগুলো দেখে রাখছি। স্টার্টার হিসেবে ফিশ ফিঙ্গার দিতেই হবে, ইন্দ্রাণীদির কাছে আবদার করেই দিয়েছি। আর এছাড়াও আর কি কাবাব দেয়া যায় সেইটা দেখা হচ্ছে, কি কি দেয়া যায়। এখানে মোটামুটি দাম টামগুলো বেশ রিজনেবল, আর সব রকমই পাওয়া যায়, ইন্ডিয়ান ডিশ, চাইনিজ ডিশ সবই পাওয়া যায়। স্যুপও বেশ ভালো, এখানে একবার স্যুপ খেয়েও ছিলাম আমি, বেশ ভালো খেতে। তাই এইসব দেখে টেখে নিলাম। আর শেষ পাতে দেখলাম মকটেলও রয়েছে, তো ভাবলাম মকটেল খাবো, কিন্তু জানেন তো অ্যাকচুয়ালি মকটেল আর খাওয়া হয়ে ওঠেনি। শেষে এত খাওয়া দাওয়া হলো, শেষ পাতে আর মকটেল খাবার মতন পেটে জায়গা ছিল না। এই যে এসে গেছে আমাদের স্টার্টার, চিকেন রেশমি কাবাব আর ফিশ ফিঙ্গার। নবনীতা ম্যাডাম বুঝিয়ে দিচ্ছে কিভাবে রান্না করতে হবে, মানে ঝাল টাল কম আর ধনে পাতা একদম দেয়া চলবে না, এই সমস্ত ইনস্ট্রাকশান দিয়ে দেয়া হচ্ছে। আজ দুপুরবেলা খাওয়া দাওয়াও যেমন প্রচুর হলো, আর আনন্দও হলো প্রচুর। যে দুজন সবার লেটে এসেছে তারা হচ্ছে রুমকি ম্যাডাম আর মৌমিতা ম্যাডাম। রুমকি ম্যাডামের গাড়ি খারাপ হয়ে গেছিলো, সেই জন্য সেই সব সারিয়ে সুরিয়ে রুমকি ম্যাডাম অনেক দেরিতে এসেছে, সাথে নিয়ে এসেছে মৌমিতা ম্যাডামকে। আজ আমরা 9 জনের দল গেছিলাম খেতে, বেশিরভাগই ম্যাডাম আর একজন আমার ভাই, মানে নতুন একজন স্যার জয়েন করেছে, তাকে আমরা সকলে ভাই পাতিয়ে নিয়েছি, সে আমাদের থেকে অনেকটাই ছোট। 9 জনে মিলে ছুটি পড়ার আনন্দে গিয়ে খুব খাওয়া দাওয়া হলো। মেন কোর্সে নেওয়া হয়েছিল ওই বাটার নান, তন্দুরি রুটি, মিক্সড ফ্রাইড রাইস, চিকেনের 2 রকম আইটেম, এই সমস্ত আর কি মিলিয়ে মিশিয়ে খাওয়া। ফিশেরও একটা আইটেম ছিল। রান্নাগুলো বেশ ভালোই করেছে, হালকা সালকাও করেছে, খুব বেশি জলও টানছে না, যার জন্য খেয়ে দিয়ে ওই জন্য সবাই খুব খুশ। খাওয়া দাওয়ার শেষে সবাই একটু আড্ডা জমিয়ে সামার ভ্যাকেশান কে কীভাবে কাটাবো সেই নিয়ে। চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।